আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা দুষ্টু টিপস দেব। এই শীতের ভিতরে যদি আপনি আপনার রুম গরম রাখতে চান কম খরচে, কারণ রুম গরম রাখতে গেলে অবশ্যই আপনাকে রুম হিটার কিনতে হবে। তো একটা রুম হিটার আসলে অনেক দাম, 1500, 2000, 3000 টাকা দাম। তো একবারে কম খরচে কিভাবে রুম গরম রাখতে পারি তার উপরে একটু টিপস দিব। এটা হচ্ছে দুষ্টু টিপস। ইদানিং এলইডির যুগে আসার পরে মূলত আমরা কিন্তু সবাই এলইডি ব্যবহার করি। এলইডি রুম আলোকিত করে কিন্তু রুমের টেম্পারেচার বাড়ায় না। তো আমাদের যদি কম খরচে অনলি 50 টাকা খরচ করে যদি আপনারা রুম গরম করতে চান, তার একটা টিপস দেব। সেই দুষ্টু টিপস হচ্ছে এই যে ক্লিয়ার বাল্বগুলো, আপনি যদি আপনার রুমের দরজা জানলা বন্ধ করে 200 ওয়াটের যদি একটা বা দুইটা বাল্ব জ্বালায় দেন, আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবেন যে বাইরের থেকে আপনার রুমের টেম্পারেচার অটোমেটিক বৃদ্ধি পেয়েছে। তো এক্সট্রা ঠান্ডাও লাগবে না, রুম হিটারও কিনতে হবে না, রুম থাকবে গরম। অনলি 50 টাকায় রুম থাকবে গরম। কথা ক্লিয়ার? আমার এই দুষ্টু টিপসটা আপনাদের কেমন লাগছে সেটা একটু জানাবেন। সবাই ইলেকট্রিক জোনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।